আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আজ আমি কথা বলবো রিপাবলিক ভারতের যত 10 টাকার স্মারক কয়েন রিলিজ করা হয়েছে সেই সমস্ত কয়েনের প্রাইস লিস্ট, এবং যে সমস্ত কয়েনের কথা আমি আজ বলবো সেই সমস্ত কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অতি অবশ্যই সেল হয়ে যাবে। তো রিপাবলিক ভারতে আজ পর্যন্ত টোটাল 19টি 10 টাকার কমেমোরেটিভ কয়েন রিলিজ করা হয়েছে। তার মধ্যে 3টি সিলভার মানে রূপোর কয়েন, আর বাকি সমস্ত বায়োমেটাল মানে 16টি বায়োমেটালের কয়েন এখনও পর্যন্ত রিলিজ করা হয়েছে। তো তাদের মধ্যে যেগুলি রেয়ার এবং যেগুলির প্রাইস মোটামুটি 500 থেকে 1000-এর মধ্যে সেই সমস্ত কয়েনের প্রাইস লিস্ট আমি আপনাদের জানাবো। এবং যদি আপনাদের কাছে এই ধরনের কয়েন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই Subscribe করে নেবেন। সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
সো রিপাবলিক ভারতে প্রথম যে 10 টাকার স্মারক কয়েনটি রিলিজ করা হয়েছিল সেটি হচ্ছে গান্ধীজির জন্ম শতবর্ষে গান্ধীজিকে ট্রিবিউট দিয়ে 1969 1969-এ প্রথম এই সিলভার কয়েনটি রিলিজ করা হয়, যার মেটাল 80% সিলভার এবং 20% কপার, ওয়েট 15 গ্রাম, 15 গ্রাম এবং ব্যাস হচ্ছে 34 মিলিমিটার। এবং এই কয়েনটির মধ্যে যে ডেট লেখা রয়েছে 1869 থেকে 1948, এটি ওনার জন্মসাল এবং মৃত্যুসাল। এটা কোনো কয়েন রিলিজের ডেট নয়। কয়েন রিলিজের ইয়ার হচ্ছে 1969, 1969, যখন ওনার 100 বছর জন্ম শতবর্ষ পূর্ণ হয় তখন। তো এই কয়েনটি প্রথম কয়েন এবং এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে এবং কলকাতা মিন্ট থেকে। বড় সাইজের রূপোর কয়েন। এই কয়েনের প্রাইস এখন বর্তমানে চলছে 1100 টাকা থেকে 1800 1900 টাকা পর্যন্ত। কলকাতা মিন্টের কয়েন হলে একটু স্কোয়ার কয়েনে কাউন্টিং করা মানে একটু বেশি পাওয়া যাবে, বোম্বে মিন্টের কয়েন একটু কম পাওয়া যায়। এখন যে রূপোর যে প্রাইস চলছে, সিলভারের যে প্রাইস চলছে, সেই প্রাইস হিসাবে যে ওজন, সেই ওজনের থেকে শুরু করে মোটামুটি আপনি 1800 1900 টাকা পর্যন্ত পাবেন, মানে 1100 টাকা থেকে 1800 1900 টাকা পর্যন্ত পেতে পারেন, যেমন কয়েনের কন্ডিশন হবে সেই কন্ডিশন অনুসারে। তারপরে যে কয়েনটি রিলিজ করা হয়েছিল 10 টাকার, সেটি হচ্ছে এফএও সিরিজে। এফএও সিরিজ হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, অর্থাৎ সংযুক্ত খাদ্য এবং কৃষি সংগঠন। এই সংযুক্ত খাদ্য এবং কৃষি সংগঠনের 25 বছর পূর্ণ উপলক্ষে 1970 সালে এই কয়েনটি রিলিজ করা হয় এবং এই কয়েনটিও সিলভারের কয়েন, এরও মেটাল মানে 80% সিলভার এবং 20% কপার, ওয়েট 15 গ্রাম এবং ব্যাস হচ্ছে 34 মিলিমিটার। এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে এবং কলকাতা মিন্ট থেকে। এই কয়েনটি একটু হাই প্রাইস কয়েন, এফএও সিরিজের কয়েন, দুর্লভ কয়েন, যার জন্য এই কয়েনের প্রাইস বর্তমানে 2000 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত যায় এবং দুটো মিন্টেরই কয়েন আপনি 2000 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত পেতে পারেন এবং থাকলে অতি অবশ্যই সেল হয়ে যাবে। এরপরের যে কয়েনটি রিলিজ করা হয়েছিল এটিও রূপোর কয়েন, কিন্তু 50% রূপো ছিল, মাত্র 50% রূপো, বাকি 40% কপার, 5% নিকেল এবং 5% জিঙ্ক।
টোটাল 100%। তো এই কয়েনের এখন বোম্বে এবং কলকাতা থেকে মিন্ট করা হয়েছিল। এর ব্যাস হচ্ছে 394, 394 মিলিমিটার এবং ওয়েট হচ্ছে 22.5 গ্রাম, 22, 22.5 গ্রাম। অনেক বড় কয়েন, সাইজে অনেকটাই বড় এবং সবথেকে বড় কয়েন আমার মনে হয় স্মারক কয়েনের মধ্যে রিপাবলিক ভারতের সবথেকে যদি বড় কয়েন হয় তাহলে এই কয়েনটি। এবং এই কয়েনটি রিলিজ করা হয়েছিল 25 বছর ভারত স্বাধীনতার উপলক্ষে ভারত সরকার থেকে ট্রিবিউট দিয়ে এই বড় 10 টাকার স্মারক কয়েনটি রিলিজ করা হয়েছিল 1972 সালে। সো এই কয়েনও বোম্বে এবং কলকাতা মিন্ট থেকে মিন্টিং করা হয়েছিল এবং এই কয়েনের প্রাইস বর্তমানে চলছে 1100 টাকা থেকে 1500-1600 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম পাওয়া যেতে পারে, কারণ এতে 50% রূপো রয়েছে, তো তার জন্য একটু প্রাইসটাও কম। তো এই তিনটি হচ্ছে রূপোর কয়েন এবং তিনটি কয়েনই ভ্যালুয়েবল কয়েন এবং এই ধরনের রূপোর কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই সেল হয়ে যাবে এবং আরামসে সেল হবে। যে রেটটি বলছি সেই রেটের মধ্যেই সেল হবে এবং আপনার কাছে যে কয়েনটি রয়েছে সেই কয়েনের কন্ডিশন কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করছে এর প্রাইস কী হবে, কিন্তু সেল অবশ্যই হবে। এই ধরনের কয়েন সেল মানে চোখ বন্ধ করে হয়। এরপরে যে বায়োমেটালে যে সমস্ত কয়েনগুলি রিলিজ করা ছিল তার মধ্যে যেগুলো ভ্যালুয়েবল, প্রথমেই তাঁতিয়া টোপির কথা বলবো। তাঁতিয়া টোপির 200 বছর জন্ম শতবর্ষ পূর্ণ হতে ভারত সরকার থেকে ট্রিবিউট দিয়ে 2015-তে এই কয়েনটি রিলিজ করা হয়। এই কয়েনের মেটাল হচ্ছে বায়োমেটাল, ওয়েট হচ্ছে 7.71 গ্রাম এবং ব্যাস হচ্ছে 27 মিলিমিটার, শেপ সার্কুলার। এই কয়েনের রিলিজ করা হয়েছিল শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে, যার জন্য এই কয়েনের প্রাইস এখন বর্তমানে 500 থেকে 3000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এবং তাঁতিয়া টোপির এই কয়েন যদি কলকাতা মিন্টের আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই সেল হয়ে যাবে এবং খুব ভ্যালুয়েবল কয়েন, মানে এ কয়েন রিলিজ হওয়ার সময় থেকেই ভ্যালুয়েবল কয়েন। তো এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে যে কয়েনটি স্মারক কয়েনের মধ্যে ভ্যালুয়েবলের লিস্টে পড়ে সেটি হচ্ছে ডক্টর এস রাধাকৃষ্ণনের, সর্বপল্লী রাধাকৃষ্ণনের 125তম জন্মশতবর্ষে ভারত সরকার থেকে ট্রিবিউট দিয়ে 2015-তে এই কয়েনটি রিলিজ করা হয়। এবং এই কয়েনের মেটাল হচ্ছে বায়োমেটাল, ওয়েট 7.71 গ্রাম এবং ব্যাস হচ্ছে 27 মিলিমিটার, শেপ সার্কুলার। তো এই কয়েনের তিনটে মিন্টে মিন্টিং করা হয়েছিল, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। তার মধ্যে যদি কলকাতা মিন্টের কয়েন হয়, তাহলে আপনি পেতে পারেন 200 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন, শুধুমাত্র কলকাতা মিন্টের। বাকি বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েন কমন কয়েন। এরপরে যে ভ্যালুয়েবল কয়েন স্মারক কয়েনের লিস্টে পড়ে সেটি হচ্ছে 125তম বর্ষপূর্তি উপলক্ষে ন্যাশনাল আর্চিভসের 2016-তে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্ট থেকেই, এবং প্রচুর পরিমাণে মিন্টিং করা হয়েছে। কিন্তু কলকাতা মিন্টে কম পরিমাণ মিন্টিং করা হয়েছে, যার জন্য এই কয়েনটি যদি কলকাতা মিন্টের হয় আপনার কাছে তাহলে আপনি পেতে পারেন 200 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। আর বাকি সমস্ত মিন্টের কয়েন মানে বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা এই তিনটে মিন্টের কয়েন কিন্তু কমন কয়েন। এবং এই কয়েনেরও মেটাল বায়োমেটাল, ওয়েট 7.71 গ্রাম, ব্যাস হচ্ছে 27 millimetre, shape circular. Third India এবং আফ্রিকা ফোরাম সাবমিট, তো এই উপলক্ষে 2015-তে ভারত সরকার থেকে এই 10 টাকা স্মারক কয়েনটি রিলিজ করা হয়, যার মধ্যে ভারতীয় ম্যাপ এবং আফ্রিকার ম্যাপ তৎসহ একটি সিংহের ছবি রয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং এই কয়েনটির মেটাল হচ্ছে বায়োমেটাল, ওয়েট 7.71 গ্রাম, শেপ সার্কুলার এবং ব্যাস হচ্ছে 27 মিলিমিটার। এই কয়েন কলকাতা মিন্টের যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 200 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের coin common coin. Banaras Hindu University 2016-তে 100 বছর পূর্ণ হতে ভারত সরকার থেকে ট্রিবিউট দিয়ে কলকাতা এবং হায়দ্রাবাদ এই দুটি মিন্ট থেকে মিন্টিং করে রিলিজ করা হয়েছিল। এখন কলকাতা মিন্টের কয়েন হালকা স্কেয়ার্স কয়েন, আপনি 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত পেতে পারেন। বাকি হায়দ্রাবাদ মিন্টের কয়েন কমন কয়েন। রিপাবলিক ভারতের স্মারক কয়েন 10 টাকার প্রাইস লিস্ট, যেগুলো থাকলে আপনাদের কাছে অতি অবশ্যই সেল হয়ে যাবে। এবং বাকি সমস্ত কয়েন কিন্তু এখনও কমন কয়েন, যেগুলো থাকলে সেল হওয়া অসম্ভব প্রায় এই মুহূর্তে তাদের দাম নেই। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরবর্তী ভিডিও আপডেট পেতে একটু Subscribe করে নেবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।